ঠিক আছে, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So আজকে আমরা যাইতাছি ট্রেন্তো আর মলভেনোতে। আর আমরা বর্তমানে এক জায়গায় গাড়ি আইসা গাড়ি থামাইছে, ব্রেক নিছে, আর আমার পিছনে আছে পাহাড় সব। ফাইনালি আমরা মাত্র মলভেনোতে আইসা নামছি। এটা হইতাছে আমার পিছের ভিউ। সো এদিকে আমরা প্রায় চারশো থেকে পাঁচশো ফুট উঠছি, যা অনেকক্ষণ প্রায় গাড়িতে ওঠার পর আমরা এই জায়গায় এসে পৌঁছেছি ভাই। আর এই জায়গার ভিউ জাস্ট অসাধারণ, কারণ একটা গাছ আছে আর ওই সাইডে পাহাড় দেখা যাইতাছে। আপনারা দেখতেই পারতেছেন ভিউটা কত সুন্দর। আর ওদিকে আমি আপনাদেরকে দেখাই, উপরে মানুষ প্যারাগ্লাইডিং করতেছে। আর আমরা এখন ওইদিকে যাব, আপনার ওদিকে লেক আছে, আমরা দেন লেকে গোসল করব, সাঁতার কাটবো, সবকিছু করবো আজকে। গাইস, এগুলো হইতাছে মলভেনোর পাহাড়। এদিকে যারা যারা এদিকে পর্যটকরা টুরিস্টরা ঘুরতে আসছে তাদের গাড়ি রাখছে। আর এই যে এদিকে অনেকগুলো বাইকও আছে। আর আমি এখন এই রাস্তা ফুল বাড়ি দিতেছি আর ভিউ এনজয় করতেছি। আর এদিকের হোটেলগুলো ভাই খুবই সুন্দর, আকাশে সুন্দর মেঘ, আর এদিকে ভিউ জাস্ট অসাধারণ, ফাইন ভিউ। একটা হোটেল দেখছি, হোটেলটার মধ্যে ফুল টুল কি সুন্দর, এরকম জায়গায় একটা হোটেল, আর এই সাইডে এই পাহাড়ের ভিউ। আমরা আপাতত দুপুরে লাঞ্চ করার জন্য কিছু কিনতে, খাবার জন্য কিছু কিনতে যাইতেছি। দেন আমরা খাওয়া দাওয়া করে দেন আমরা পানিতে নামবো, এটাই হইতেছে আপাতত প্ল্যান। দেন ড্রোন উড়াবো। ওই দূরে একটা পাহাড়, আর চারোপাশে পাহাড়, আর এদিকে একটা লেক আছে, মানুষজন গোসল করতেছে। আর ওই সাইডেও পাহাড়। আমার আব্বা আম্মা আপাতত ওই জায়গায় চাদর টাদর বিছায় বসতেছে। আর এদিকে এই হইতাছে ওয়েদার। বাইরের থেকে পিৎজা অর্ডার দিব, আর এই হইতাছে বাইরের ভিউ। এদিকে একটা হোটেল আছে, আর এই বাইরের থেকে এখন পিৎজা অর্ডার দিব। এটা আমার পিৎজা, আর এই যে আমার ভিউ। হুম, পানিতে নামবো।
প্রচুর ঠান্ডা ভাই, সুন্দর পাহাড়, ওদিকে আমার আম্মুরা আছে, আর আমি এই যে পানি অনেক ক্লিয়ার, যে আমি আমার হাত দেখতে পাইতেছি। আর একটু পরে বেশি গভীর, আমি বেশি দূরে চলে আসছি, যদি আমি সাঁতার পারি না। গোসল টোসল করে এদিকে এখন শুয়ে আছি ভাই, প্রচুর ফ্রেশ লাগতেছে, শান্তি, রিল্যাক্স এই বাতাস। পিছনে পাহাড় দেখছেন, কয়দিনে কালো হয়ে যাবো যে সূর্যের তাপ আমার উপরে পড়তেছে।